নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো সকাল সকাল বাড়িতে চলে এসেছে সকালের জলখাবার। সকালবেলায় খাবো চা, বিস্কুট, মুড়ি ইত্যাদি। আর দেখো দুধটা ডিপ ফ্রিজে রাখা হয় তো দোকানে, এই জন্য জমাট বেঁধে গেছে, বরফ হয়ে গেছে। সেই জন্য কিছুটা জল গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়ে কিছুক্ষণ জাল দিলেই হয়ে যায়। এখন দুধ ওরকমই, মাঝে মাঝে বৃষ্টি হয় তখন বরফ জমে যায়, ঠান্ডা পড়ে। আর এদিকে লবণটা বাড়ন্ত হয়েছে, সেই জন্য এটাতে ঢেলে নিচ্ছি। আমার লবণের দুটো কৌটো, একটাতে ফুরিয়ে গেলে আরেকটাতে ঢালি, কারণ এটা ধোয়া থাকে, আরেকটা কতক্ষণে ধুবো তারপর শুকাবে তারপর ঢালবো, সেই জন্য দুটোই চীনামাটির। তো এটা ধুয়ে রেখেছিলাম আগে, এটাতে এখন ঢালবো। আর এদিকে দেখো ঘরটাও মুছে নিই। আজ হচ্ছে 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আজকে অনেকে অনেক কাজে ব্যস্ত, অনেক অনুষ্ঠানে ছেলে মেয়েকে নিয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে ব্যস্ত, কিন্তু আমি গত 3 বছর থেকে কোনো কিছুতেই ব্যস্ত থাকতে পারছি না, কারণ আমার ছেলের জন্ম 3 বছর, তার আগে আমি স্কুলে নিজেও পড়িয়েছি বাচ্চাদের স্কুলে। তো সেখানে যুক্ত থেকে অনেক তো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হয়েছে। তো মেয়ে নাচ শিখতো, মেয়ের আবৃত্তি, বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হয়েছে, তো খুবই মজা হতো। তো ওই 3 বছর থেকে আমি গৃহবন্দী হয়ে গেছি, ছেলেকে বড় করছি। তো আগামী বছর ছেলেকে স্কুলে দেব, তখন অবশ্যই সমস্ত কাজে যোগ দেব। দেখো এই গাছগুলো এই ব্যালকনিতে দিয়েছি আর বেঁধে দিয়েছি, যদি এখান থেকে পড়ে যায় তাহলে তো ফেটে যাবে, সেই জন্য এটা বেঁধে দিয়েছি। হ্যাঁ, পড়ে যেতে পারে, কারণ আমার ছেলে এইদিকে যখন যাওয়া আসা করবে হয়তো ধাক্কা দিতে পারে, বা আমাদেরও কোনো সময় জল দিতে গিয়ে ধাক্কা লেগে যেতে পারে, বলা তো যায় না। আর এই দেখো এই গাছগুলো এই সবুজ বাটিটাতে ছিল, এখান থেকে টুকরো টুকরো করে এখানে বুনিয়ে দিয়েছি, তো হয়ে যায়। এই পার্পল কালারের গাছটাও এই কোণাতে দিয়েছি, এটাও এখানে বেঁধে দিয়েছি। তো চলো আমার সমস্ত কাজ বাজ শেষ, এখন যাব রান্না করতে। তার আগে জানলাগুলো খুলে দিই, জানলাগুলো খুলে দিই। আর ছেলে এদিকে এখনও ঘুমাচ্ছে, ওকেও মশারিটা এখন খুলে দেবো আর জানলাগুলো খুলে দেবো। তাহলে ও যখন উঠবে, ওর সময় হবে তখন আমি ওকে ডাকি না, যখনই উঠে উঠুক, কিন্তু স্কুলে ভর্তি হওয়ার আগে ওকে সময়টাকে মেনটেন করতে হবে, সেই জন্য ওকে সেইভাবে ওকে সময়টা মানে কখন ঘুম পাড়াবো, কখন ঘুম থেকে উঠবে তখন দেখা যাবে। আর এদিকে আজকে একটু চিকেন এনেছে, সেই চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি এখানে। আর এদিকে আমি অন্যান্য রান্নাগুলো সেরে নিচ্ছি। এদিকে করছি ডাঁটা দিয়ে ডাল, তার মধ্যে দিয়েছি 4টে ভেন্ডি। তো আমি দুটো খাবো, ও ওদের পাপা দুটো খাবে, ছেলেমেয়েরা তো খাবে না। তো ভেন্ডি সেদ্ধ দিলে ভাত থেকে খুঁজে পাওয়া যাবে না, কারণ এখন ভাত একটু বেশি করে করেছি সেই জন্য ভাবলাম ডালে দিলেও বেশ ভালো লাগে খেতে।
তো এদিকে আমার চিকেনটাও হয়ে গেছে, আর একটু ভাজাভাজি করেছিলাম, চিচিঙ্গা ভাজা। আর দুপুরবেলা একটু মাখা খেতে ইচ্ছে করছে, তো শুকনো কুল ছিল আর টমেটো এনেছে কাঁচা, মানে কাঁচা আর পাকা, কিছুটা কাঁচা কিছুটা পাকা। তো মেখেছিলাম নুন চিনি আর লঙ্কা দিয়ে, তো বেশ ভালো হয়েছে। আর এদিকে চাল ধোয়ার জলটা রেখেছিলাম, সেই জলটা এখন এই গাছের গোড়াগুলোতে দিয়ে দিই। চাল ধোয়ার জল, সবজির জল, এমনিতে গাছের মধ্যে এগুলো দিলেই জলও দেওয়া হয় আর গাছের প্রচণ্ড পুষ্টিগুণ বেড়ে যায়। গাছের মধ্যে আমি সেরকম কিছু দিই না, আর হচ্ছে দিই সবজি পচার জলটা। তো এদিকে মেয়ে ড্রয়িংয়ে যাচ্ছে, কম্পিটিশন 25শে বৈশাখ তো, সেই জন্য কম্পিটিশনে যাচ্ছে, তো ওকে এগিয়ে দিচ্ছি, ও টোটোতে করে যাবে। এদিকে পুজো দিতে এসেছি, দেখো ছেলের কী কাণ্ড, ও চন্দন ঘষবে, ঠিক আছে ঘষো, ওকে আবার কোনো কাজে যুক্ত না করতে পারলে ও বিভিন্নভাবে জ্বালাতন করবে, সেই জন্য ওকে একটা এমনভাবে কাজে যুক্ত করি তো খুশি হয়ে যায়। আর এদিকে তারপর আমি এখন খেতে বসে গেছি, যদিও একটু দেরি হয়ে গেছে, এখন বাজে 3:30 মতো। তো তার মধ্যে থেকে ও যুদ্ধ করতে হয়, ওকে আবার খাওয়াতে হয়। এদিকে আমি খেতে বসেছি, খেতে বসলে কী হবে, উনি কিন্তু ওনার দুষ্টুমি চালিয়েই গেছে। তো আমি তো চিকেনটা পছন্দ করি না, তো আমি যে ভেন্ডি দিয়ে মাখছি ভাতটা, আর এইটা ছিল ডালের বড়ার তরকারি, যা করেছি সেখান থেকে কিছুটা নিয়েছি। তো প্রচণ্ড খিদে পেয়েছে, আজকে একটু দেরি হয়ে গেছে, আর খিদেটা প্রচণ্ড পেয়েছে, সেই জন্য আমি এক মনে খেয়ে যাচ্ছি। যাই হোক বন্ধুরা, আমরা তো ঘরে বসে ডাল ভাত হোক যেটাই হোক আমরা খাচ্ছি না, আমাদের দেশের জন্য তারা লড়াই করছে, তাদের কথা ভাবো, তারা তাদের ফ্যামিলি কত টেনশানে আছে, তারাও তো আমাদেরই ঘরের লোক, তাই না? আমাদেরও টেনশান হয়, কিন্তু কিছু করার নেই না, আমাদের তো খেয়ে পরে বাঁচতে হবে, আমাদের তো কোনো কিছু থেকে আমরা বিরত থাকতে পারি না, সেই জন্য খাওয়াটা খেতেই হবে, চলতেও হবে, কিন্তু মনের মধ্যে ওই একটা দুকদুকি, কিছু করার নেই। তো এদিকে দেখো ছেলে হচ্ছে বই খাতা নিয়ে বসে গেছে, কী করছে আঁকি ঝুঁকি কী করছে। তো ও হচ্ছে ড্রয়িং করছে, আম আঁকাচ্ছে প্লাস আম বানান লিখছে, সরেয়া ম আম, এই দেখো হচ্ছে আম বানান লিখছে, আম বানান, এদিকে অ্যাপেল বানান, ক্যাট ডগ এগুলো শেখাচ্ছে। এদিকে বিকেলও হয়েছে, সূর্য অস্ত চলে গেছে। তো ছাদে যেহেতু যেতে আসলাম, আমার মোবাইলটা হাতে নিয়ে আসলাম, সেই জন্য ভাবলাম একটু শেয়ার করি। আর চলো এই জামা কাপড়গুলো তুলে নিই। এখন গিয়ে আমি একটু শুয়ে থাকবো, তারপর দেখা হবে আবার সন্ধ্যেবেলা।